এই শাকে অত্যাধিক পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে। এজন্য গর্ভাবস্থায় এবং স্বাভাবিক সময়েও মহিলাদেরকে কচুর শাক খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিভিন্ন চিকিৎসক। আসসালামু আলাইকুম, hi everyone, welcome back to my daily blog. তো আজকের ব্লগ ভিডিওতে থাকবে ক্যান্সার প্রতিরোধক, মাতৃদুগ্ধ বৃদ্ধি, রাতকানা রোগ প্রতিরোধ, বিভিন্ন পুষ্টির উপাদান এবং কচু শাকের অপকারিতা নিয়েও আজকের ব্লগে আমরা কথা বলবো।
কচু এরাচি গোত্রভুক্ত এক ধরনের কন্দজাতীয় উদ্ভিদ। কচু মানুষের চাষকৃত প্রাচীন উদ্ভিদগুলোর মধ্যে একটি। রাস্তার পাশে, বাড়ির আনাচে কানাচে বিভিন্ন পতিত অনাদরে অবহেলায় অনেক সময় কচু জন্মাতে দেখা যায়। কচু গাছ বহু প্রজাতির হয়ে থাকে।
কচু শাকে প্রচুর পরিমাণ ভিটামিন এ থাকার কারণে রাতকানা রোগ প্রতিরোধে এটি অত্যন্ত উপকারী। তাছাড়া এতে লাল শাক ও পুঁই শাকের চেয়ে খাদ্যশক্তি, চর্বি, শর্করা, খনিজ পদার্থ, ক্যালসিয়াম ও লৌহ বেশি থাকে। রক্তশূন্যতা এবং গর্ভাবস্থায় চিকিৎসকেরা সহজে আয়রন বা লৌহ পাওয়ার জন্য বেশি করে কচু খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন।
ক্যান্সার প্রতিরোধক হিসেবে কচু শাকের গুরুত্ব কতটুকু সেটাই এখন আমরা জানব। গবেষণায় দেখা গিয়েছে নিয়মিত কচু শাক খেলে খুব সহজেই কোলন ক্যান্সার এবং মহিলাদের স্তন ক্যান্সার সহজেই প্রতিরোধ করা সম্ভব। কচু শাকে অত্যাধিক পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে। এজন্য গর্ভাবস্থায় এবং স্বাভাবিক সময়েও মহিলাদেরকে কচু শাক খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিভিন্ন চিকিৎসকেরা।
এখন আসি মাতৃদুগ্ধ বৃদ্ধি। গর্ভাবস্থায় মাতৃদুগ্ধ বৃদ্ধির জন্য কচু শাকের অন্যতম গুরুত্বপূর্ণ গর্ভাবস্থার উপকার বয়ে নিয়ে আসে। গর্ভের পর থেকে বাচ্চাদের প্রধান খাবার হয় মাতৃদুগ্ধ। অনেক সময় মায়েদের বিভিন্ন কারণে বাচ্চারা পর্যাপ্ত পরিমাণ দুধ পায় না, আর এই সমস্যা দূর করার জন্য একজন গর্ভবতী মহিলা নিয়মিতভাবে অথবা সপ্তাহে চার থেকে পাঁচ দিন মাতৃদুগ্ধ বৃদ্ধি করার জন্য খেতে পারেন।
ভিটামিন সি এর অভাব পূরণ আমরা সহজেই কচু শাক থেকে পূরণ করতে পারি। শুধুমাত্র একশো গ্রাম কচু শাক গ্রহণ করে একজন গর্ভবতী মহিলা চার পয়েন্ট পাঁচ মিলিগ্রাম খুব সহজেই ভিটামিন সি গ্রহণ করতে পারে।
রাতকানা রোগে কচু শাকের গুরুত্ব নিয়ে এখন কথা বলবো। চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। কচুতে ভিটামিন এ থাকে, যা চোখের জন্য অত্যন্ত উপকারী। ভিটামিন এ চোখের রাতকানা, ছানি, দৃষ্টিশক্তি হ্রাস ইত্যাদি প্রতিরোধে সাহায্য করে।
শুধুই কি সেটা,
কচু শাকে হজম শক্তি কী পরিমাণ বাড়ায় সেটা নিয়ে এখন কথা বলি। কচুতে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও কচুতে থাকা পেকটিন ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। কচু শাক খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। কচুতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে।
প্রত্যেকটা
একটা জিনিসেরই একটা উপকার এবং অপরটা হচ্ছে অপকার, দুইটা সাইডই রয়েছে। তো কচু শাকের অপকার নেই বললেই চলে, তবে যতটুকু থাকে সেটা নিয়েই এখন কথা বলি। কচু শাকের অপকারিতা সামান্য পরিমাণ রয়েছে। কচু শাক বা কচু খেলে অনেক সময় গলা চুলকায়, কারণ এতে অকলেট নামক উপাদান রয়েছে। এর জন্য কচু রান্না করার সময় লেবুর রস বা সিরকা ব্যবহার করা উচিত।
ভিডিওটা যদি
ভালো লেগে থাকে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং নেক্সট ভিডিও পেতে লাইক, কমেন্ট আর একটা ফলো দিয়ে রাখবেন পেজে। Thank you watching my video.